সাবেক সভাপতি, সাবেক ছাত্র নেতা রেজাউদ্দৌলা চৌধুরী সাহেব, আমাদের কাগজি ভাই সহ আলোচকবৃন্দ,
না, জুম করে দিলাম।
নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আজকের যে অনুষ্ঠানের
একা করে দেন। একাই আমি তো একা লোক।
আলোচনার বিষয় রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, এই আলোচনার আয়োজন করার জন্য উদ্যোক্তাদের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ নিয়ে তারা আজকে এখানে আলোচনার ব্যবস্থা করেছে। বন্ধুরা, কম বেশি আলোচনা এখানে হয়েছে,
এই বোমটাকে উপরে দেন তো, সোজা করে দেন, মুখ করে দেন।
মানে এই যে যতটুকু এখানে আলোচনা হয়েছে
এসে এসে সামনে দেন, সামনে দেন, উপরে দেন।
সেই আলোচনাটা যদি সরকার বিভিন্নভাবে মিডিয়ার মধ্য দিয়েও যদি এটা শোনার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, তাহলে তাদের কাজ এক বছরের কাজ এক মাসে নেমে আসে। আর তারা যদি এটা এড়িয়ে যায়, না দেখার ভঙ্গিতে চোখ বন্ধ করে রাখে, তাহলে বুঝতে হবে তাদের কোনোভাবেই কানে পানি ঢোকানো যাবে না, বোঝানো যাবে না। আমাদের দেশে তিপ্পান্ন বছরের মধ্যে সমস্যা সমাধানের জন্য যেমন উল্লেখযোগ্য দিক আছে, পথ আছে, দৃষ্টান্ত আছে, ঠিক তেমনি সমস্যা বাড়ানোর জন্য অনেক দৃষ্টান্ত আছে, অনেক ঘটনা আছে। এখন সেটা আমরা কোনটা গ্রহণ করব? যেমন এটি প্রথম গণঅভ্যুত্থান না, যেটা চব্বিশ তারিখে হয়েছে। এই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যারা শহীদ হয়েছেন আল্লাহ যেন তাদের বেহেশতবাসী করে। নব্বইয়ের গণঅভ্যুত্থানের যে নেতা এখানে আমাদের বসে আছে, খায়রুল কবির খোকন সহ এখানে যারা সব বয়স বলে মনে হচ্ছে তারা ওই অভ্যুত্থানের সঙ্গে ছিল। তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে একজন প্রধান বিচারপতি প্রেসিডেন্ট হয়ে আবার প্রধান বিচারপতির চেয়ারে চলে গেছে তিন মাসের মধ্যে। একটি রাজনৈতিক দলের হাতে বাংলাদেশ তুলে দিয়ে গেছিলেন, যে রাজনৈতিক দল হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারের আবর্জনা পরিষ্কার করেছিল, যে নেত্রী, তার নাম বেগম খালেদা জিয়া।
তিনি রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে মানে সংসদীয় ব্যবস্থায় ফিরে এসেছিলেন। শেখ মুজিব, আওয়ামী লীগ এই রাষ্ট্রপতি শাসন প্রতিষ্ঠা করেছে। বিএনপি সেটি সংসদীয় ব্যবস্থায় ফেরত এনেছে। অর্থাৎ আমি এক এক করে দেখাতে পারি যত অপকর্ম বাংলাদেশে হয়েছে তা শেখ মুজিবের শাসনকালে এবং শেখ হাসিনার শাসনকালে। শেখ মুজিবের শাসনকালটা যেমন রক্ষী বাহিনী তৈরি করা, চল্লিশ হাজারের ঊর্ধ্বে বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করা, না খেয়ে দুর্ভিক্ষে পীড়িত জাতিতে রূপান্তরিত করে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, একদল করা, মানে তিন বছর আগের মুক্তিযুদ্ধের কনসেপ্টটাকে তিনি ধ্বংস করে দিয়েছেন, একেবারে নির্মমভাবে, নির্দয়ভাবে ধ্বংস করে দিয়েছেন। সেই ব্যবস্থা থেকে জাতিকে পুনর্বার ফিরিয়ে এনেছিলেন যে মানুষটি, তিনি স্বাধীনতার ঘোষক, তিনি বাংলাদেশের।